ছাদের দৃশ্যটা বিকালবেলা অনেক সুন্দর লাগে। এটা আমাদের ছাদ, অনেক সুন্দর দেখতে। ছাদে উঠলেই মন ভালো হয়ে যায়। যখন আমার মন খারাপ থাকে তখন আমি ছাদে আসি। ছাদে এসে ছাদে নিচে দেখার মজাই আলাদা। তখন আমার মন ভালো হয়ে যায়। তাই মন খারাপ থাকলে আমি ছাদে চলে আসি। ছাদের দৃশ্যটা অনেক সুন্দর, সব কিছুই অনেক সুন্দর লাগে। তাই আমি ছাদে আসি মাঝে মাঝে, হয় না কিন্তু মাঝে মাঝে আসি। কিছুদিন আগে আমাদের এইখানে এই সড়কে আগুন লাগছিল, লেগে অনেক কিছু পোড়া গেছে, ছাই হয়ে গেছে। বন্ধুরা, এই অটোগুলা অটোগুলো সব নষ্ট হয়ে গেছে। অটোগুলো নষ্ট হওয়াতে কিছু করতে পারি নাই। ফায়ার সার্ভিস আসছিল, অটো নষ্ট হয়ে গেছে। দেখেন আবার অনেক জিনিস সব নষ্ট হয়ে আছে।
ভাই মোটরের শব্দ ওটা না, ওটা মোটরের বড়
দেখেন যে বালতিগুলা, বালতিগুলো অনেক বালতি একটার সাথে আরেকটা লেগে আছে।
গাড়ি গাড়িতে সাইকেল দিয়ে অনেক খেলা
বালতিগুলো সব নষ্ট হয়ে গেছে, সব কিছুই শেষ,
আমাকে দিছে ভাই আপনার বেশি আনছে পরে
কোনো কিছু করার নাই। তেলের ড্রামগুলা, তেল সবকিছু নষ্ট হয়ে আছে। মোটর অনেক যন্ত্রাংশ, মনে হয় এগুলো রেফারিং করলে ঠিক হয়ে যেতে পারে, ঠিক করা হবে, কিন্তু এখন না, কিছুদিন পর। এখন হাতে অনেক আরো কাজ আছে, সেই কাজগুলো করা হবে তারপর।
আর আমি আপনাদের সাথে আছি, অনেকে আমাকে দেখতে চেয়েছি। এই যান, আমার কথা বলতেছি। আমার মন খারাপ থাকলে আমি ছাদে আসি। আপনাদেরকে দেখাইলাম যে মন ভালো করার একটা জায়গা হলো এই ছাদ। আমার অনেক ফ্রেন্ড আছে যারা বিকালবেলা আমার সাথে এসে এই ছাদে আড্ডা মারে। আমারও ভাল লাগে ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে, সবসময় আড্ডা দেই, মস্করা করি, ভাল লাগে। ফ্রেন্ড ছাড়া আর কে থাকবে, তাই না? ফ্রেন্ডই তো সব। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।